আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মেট্রো রেলের 336 নাম্বার পিলার। এটি ঢাকার আগারগাঁওয়ের তালতলার অংশ। আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেই ভাইরাল একটি জায়গা, সেই ভাইরাল মিজান ভাইয়ের বিখ্যাত গরিবের বুফে রেস্টুরেন্টের দৃশ্য। দেখতে পাচ্ছেন রান্না বান্না হচ্ছে, একদিকে অনেক মানুষ খাওয়া দাওয়া করছে, আরেকদিকে নতুন করে রান্না হচ্ছে। কি অসাধারণ ভাতগুলো দেখছেন, গরম গরম ভাত। এদিকে মিজান ভাই কাস্টমার সামলাতে ব্যস্ত, অনেক পরিশ্রম করেন মিজান ভাই। এই পরিশ্রমের মাঝেও বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন উনি। মিজান ভাইয়ের এই সুন্দর চিন্তা ভাবনা আসলে অনেকের ভালোই লাগে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে, খাবার খেতে এসেছে এই দুপুরবেলা। মিজান ভাই অনেক ক্লান্ত, তারপরে উনি চেষ্টা করে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। বর্তমানে মিজান ভাইয়ের এখানে টোকেন সিস্টেম চালু করা হয়েছে। আপনি 100 টাকা দিয়ে একটি টোকেন কিনলে পেট ভরে মাংস দিয়ে ভাত খেতে পারবেন। এজন্য এটির নাম দিয়েছে গরিবের বুফে। আপনারা যারা এখানে আসতে চান, আমি সহজ করে লোকেশনটা বলে দিচ্ছি। এটি হচ্ছে মিরপুর 10 নম্বর যাওয়ার আগে আগারগাঁও তালতলা যে মার্কেটটি আছে, সেই মার্কেটের অপোজিট পাশে মেট্রো রেলের 336 নাম্বার পিলার। এটির সামনে মিজান ভাইয়ের গরিবের বুফে অবস্থিত। দিন দিন মিজান ভাইয়ের কাস্টমারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এখন উনি অনেক লোক নিয়োগ করেছে, যেহেতু কাস্টমারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন অনেক মানুষ অপেক্ষা করছে খাবার খাওয়ার জন্য, কিন্তু খাবার শেষ হয়ে যাচ্ছে। আবার নতুন করে রান্না করার পরে সে খাবারগুলো আবার খেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সিরিয়াল, ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ পরিবার নিয়ে এসেছে। আসলে এই দৃশ্যটা অসাধারণ লাগছে। ঢাকা শহরে এমন একটি দৃশ্য তেমন আমরা আগে দেখিনি। সবাই খুব মজা করে খাবার খাচ্ছে। আপনাদের কাছে এই দৃশ্যগুলো কেমন লাগে, মিজান ভাইয়ের এই উদ্যোগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, দৈনিক প্রায় 1 লক্ষ টাকার উপরে মিজান ভাই বিক্রি করছে। এতে করে তার দিন দিন লাভ হচ্ছে।